আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে Rajoir উপজেলা একটি ঐতিহ্যবাহী dorbar sorif, যেটি শাফিয়া শরীফ। এটি আসলে গতকালকে একটি সংবাদ আমরা পেয়েছিলাম এই শাফিয়া শরীফ নিয়ে প্রশাসনের একটি নিষেধাজ্ঞা ছিল। আসলে সেই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে কিন্তু এই ভক্তরা কিন্তু এখানে কিন্তু জড়ো হয়েছেন। আপনারা জানেন যে এখানে হাজারে হাজারে ভক্ত ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন। আসলে এই যে প্রশাসনের যে গতকালকে যে একটি বাধা ছিল, সেই বাধাকে উপেক্ষা করে কিন্তু ভক্তরা কিন্তু আজকের এই শাফিয়া শরীফের যে ওরস শরীফ সেটি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই Madaripur জেলা এবং বিভিন্ন জেলা থেকে যে ভক্তবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই ওরস শরীফে এসেছেন। তাদের ভক্তরা আসলে তাদের একটি বিষয় যে এই ঐতিহ্যবাহী যে শাফিয়া শরীফ এটি প্রতি বছরের ন্যায় এবছর যেভাবে স্বয়ংসম্পূর্ণভাবে তারা এটি পালন করতে পারে, এই ভক্তদের আসলে এটি দাবি মূলত আমরা জানতে পেরেছি। আমরা একটু কথা বলবো এখানের ভক্তদের সাথে, আসলে তাদের প্রতিক্রিয়া কি, একটু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি পটুয়াখালী জেলা থেকে আসছি, মির্জাগঞ্জ থানা থেকে। আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, বাংলা প্রভাষক। আমার বাবা এই দরবার শরীফে আমার জন্মের পূর্বে এসেছেন। তিনি বৃহত্তর গ্রেটার বরিশাল বিভাগের খলিফা ছিলেন এখানে। তো এই দরবারের সুনাম সুখ্যাতি এই উপমহাদেশ জুড়ে, এবং এখানের অনেক কারামত আছে, অনেক মজেজা আছে। তো এই দরবার শরীফটা একটা জীবন্ত দরবার। এখানে বাংলাদেশের সমস্ত জেলা থেকে, সমস্ত একেবারে সেই সীমানা থেকে, এমনকি ভারত থেকেও এখানে অনেক ভক্তবৃন্দ এখানে আসেন। তো 12ই বৈশাখ এটা একটা মহাপবিত্র বৃহত্তর অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা দূর দূরান্ত থেকে আসি এবং আপনারা যারা সংবাদ মাধ্যম আছেন, এটা একটা আধ্যাত্মিক বিষয়। এখানে আমরা সেই ইহকাল এবং পরকালের পরিত্রাণের লক্ষ্যে এবং মহান আউলিয়ার সান্নিধ্যে বা নৈকট্যে আসি, যাতে আমরা সেই পরপারের আমরা সান্নিধ্য বা পরপারের আমরা নৌকায় উঠতে পারি, এই আমাদের প্রত্যাশা। এবং যারা আসে মূলত বিভিন্ন রকমের বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে। তো আমরা দরবারের এক অনুগত, এখানে অনেক ভক্তবৃন্দ আছে। আমাদের প্রত্যাশা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যাতে করে আমাদের এই দরবার শরীফের সমস্ত বাংলাদেশ জুড়ে এর প্রস্ফুটিত হয়, এর সাফল্য বিকশিত হয়, এই লক্ষ্যে আমি আপনাদের কাছ থেকে আশা ব্যক্ত করছি।
আরেকটা বিষয়, গতকালকে প্রশাসনিক একটি বাধা ছিল আসলে এই বিষয়টি
হচ্ছে কি, একটা বিষয় হচ্ছে 5 তারিখের পরে একটু প্রশাসন একটু বিকল্প পথে একটু তারা শান্ত মেজাজে হাঁটছে। তো এ লক্ষ্যে আমি একটু সবকিছুর ঊর্ধ্বে থেকেই বলতে চাই, গর্ব করে বা অহংকার করে, এই দরবার শরীফে অনেক বড় স্তরের ভক্তবৃন্দ আছে, জাজ, ওসি, ডিসি, নানান রকমের। তো আমি দর্পের সাথে কিংবা উদ্যত বলবো না, গর্ব এবং অহংকার করে বলতে চাই, সেটা আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। এইটা কোনো অপসংস্কৃতির জায়গা না, এখানে কোনো অন্য রকমের দুর্নাম কিংবা অসভ্যতা কিংবা মদ গাঁজা নেশা এইটা না। এটা হচ্ছে একটা পীরের দরবার, মহান আউলিয়ার দরবার। এখানে আসে ভক্তবৃন্দ পীরের সান্নিধ্যে তাদের ধুলি নেওয়ার জন্য, এহকাল পরকালের নৈকট্য লাভের জন্য। কিন্তু হয়তোবা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন দরবারের নামে অপসংস্কৃতি চলছে, এজন্য প্রশাসন থেকে একটু মাঝে মাঝে বাধা বিপত্তি আসে। কিন্তু আমরা যারা এই সাফিয়া শরীফের ভক্ত আশেকান জাকেরান আছি, এটা আমরা এই অপসংস্কৃতির ঊর্ধ্বে এবং বিভিন্ন রকমের যে আপনার বিভিন্ন মদ্যপ হোক কিংবা অন্য নেশাগ্রস্ত জাতীয় হোক, এইটা এই dorbar sorif মুক্ত। এবং এখানে বহু শিক্ষিত লোকের আনাগোনা, ভদ্র শিক্ষিত সভ্যতা এবং বর্তমান সামাজিক প্রেক্ষাপটের মাধ্যমে আমরা এই দরবারকে পরিচালিত হয়। এই হচ্ছে এই দরবারের লক্ষ্য এবং উদ্দেশ্য।
ধন্যবাদ। আমরা একটি ভক্ত এবং এই সাফিয়া শরীফের খলিফা তিনি পরিচয় দিয়েছেন যে সে গঠনমূলক এবং এই দরবার শরীফের কালকের বিষয়টি এবং সার্বিক বিষয় নিয়ে আমাদের সাথে কথা বললো। এখানে আসলে যে মানুষের একটি ভুল ব্যাখ্যা ছিল এটি কিন্তু সে ব্যাখ্যা করেছেন এবং এখানে যারা আসেন তারা তাদের রাসূলের উদ্দেশ্যে এবং আল্লাহ পাকের সন্তুষ্ট লাভের জন্য মূলত এখানে আসেন। তাদের যে দাবি, এটি কোনো খারাপ ধরনের কোনো কার্যকলাপ এখানে নেই, এটি শুধুমাত্র ভক্তদের উপস্থিতি। এবং আমরা মনে করব এই যে দরবার শরীফটি সারা বাংলাদেশের যে একটি আলোচনায় আছে, এই সাফিয়া শরীফটি একটি Madaripur জেলার ঐতিহ্যবাহী একটি সাফিয়া শরীফ।
আমি আমার যোগ্যতার কথাও বলছি এখানে।
আমরা এই কালকের বিষয়টি আমরা ক্লিয়ার হলাম। প্রিয় দর্শক, আমরা এই সাফিয়া শরীফের দৃশ্যটি একটু দেখানোর অনুরোধ করছি। এখানে যারা ভক্ত তারাই কিন্তু এখানে এসে তাদের পীরের যে সন্নি সেখানে তারা বিভিন্ন ধরনের তারা দোয়া এবং বিভিন্ন ধ্যানের মাধ্যমে কিন্তু এই সাফিয়া শরীফের যে ভক্তরা তারা কিন্তু করে থাকেন।